আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ইনশাআল্লাহ তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাসায় কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তো চলো শুরু করি। ইনশাআল্লাহ তোমাদের কাছে ভালো লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে, খোদা হাফেজ ইনশাআল্লাহ।
আমি এখানে বেগুন কেটে নিব। এটা একটা বেগুন, মুরগির গোশ দিয়ে বেগুন দিয়ে রান্না করব, তার জন্য বেগুন কেটে নিয়েছি। এইভাবে করে আমি বেগুনটাকে ছিলিয়ে নিয়েছি। আমি এখানে কিছু আলু নিয়েছি, এই আলুগুলোকে আমি কেটে নিব এখন। আলুগুলো এইভাবে করে আমি কেটে করছি, ছিলেছি। এখন আলুগুলো কেটে নিব। আমি এই আলুগুলোকে এইভাবে করে কেটে নিয়েছি, এইভাবে করে কেটেছি। আজকে বেগুন দিয়ে মুরগির গোশ দিয়ে রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
مطبخنا ما بيوحي.
আমি এখানে বাটার দিয়ে দিব। তেল দিয়েছি আর তেলের সাথে একটু বাটার দিয়েছি। আমি এখানে মুরগির গোশ দিয়েছি। মুরগির গোশটা একটু সেদ্ধ করে নিয়েছি, যেহেতু এটা মুরগির গোশটা ডিবে ছিল, ডিবে মুরগির গোশ অনেক সময় দেখা যায় অনেক দিন হয়ে গেলে খেতে একটা তেমন কেমন যেন লাগে, একটা সেদ্ধ করে নিলে আর ওইটা লাগে না, ওটা সেদ্ধ করে নিলে ভালো লাগে। এখন পেঁয়াজ দিব, বিসমিল্লাহ। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন আমি এই জায়গায় আলু দিয়ে দিব, বিসমিল্লাহ।
আমি কড়াইটা চেঞ্জ করে নিয়েছি। আলু দেওয়ার পরে দেখতেছি যে কড়াইটা অনেক বইরে গেছে। বিসমিল্লাহ। এখানে আমি বেগুন দিয়ে দিব। এখানে আমি বেগুনগুলো দিয়ে দিব। আমি এইভাবে করে কিছু টমেটো দিয়ে দিয়েছি। আর এখনই এটা একটা টমেটোর স্যুপ বলে, এই টমেটোর স্যুপটা আমি দিয়ে দিব এর সাথে। টমেটোর স্যুপটা আমি পানির সাথে গলিয়ে দিয়েছি, পানি দিয়ে গলাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন এই আলামিয়ন পেপারটা দিয়ে এইভাবে করে ডেকে দিব, যাতে করে এটা সেদ্ধ হয়ে যায়। এখন আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দিব। এইভাবে করে আমি দিয়ে দিয়েছি। এখন এটা সেদ্ধ হতে থাকবে। মাশাআল্লাহ, আমার রান্নাটা এইভাবে কালার আইছে। এইভাবে হয়েছে আমার রান্নাটা। এখন আমি উপরে দিয়ে একটু একটু হালকা করে পোড়ামু একটা কালারের জন্য। এই লেবানসেরা এইভাবেই রান্না করে, লেবাননের মানুষে। বেগুন, টমেটো, আলু, মুরগির গোস। এখন আমি এটা উপরে একটা কালারের জন্য আর একটু চুলার উপরে দিব, একটু হালকা করে পুড়ে নিব এটা, যাতে একটা কালার সুন্দর আসে। দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, খেতেও এটা খুব ভালো লাগে।
মাশাআল্লাহ, আমার রান্না হয়ে গেছে আজকে। কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এই খাবারটা খেতেও অনেক ভালো লাগে। আজকের দুপুরের খাবার, এখানে টমেটো দেওয়া আছে, বেগুন, আলু, টমেটো স্যুপ দেওয়া আছে, আর মুরগির গোস, পেঁয়াজ, টমেটো, বেগুন, আলু, মুরগির গোস। কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর আসছে কালারটা মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের দুপুরের রান্না করা শেষ। মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর হয়েছে। এই খাবারটা অনেক স্বাদ খেতে। আরবের দেশের মানুষ এইভাবেই রান্না করে। লেবাননের মানুষ খুব পছন্দ করে এই খাবারটা। এটা দেখতে যতটা সুন্দর, ঠিক খেতেও ততটাই ভালো, একটা স্বাদ লাগে অন্যরকম।